আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। এখানে হচ্ছে আমরা অনেক বছর আগে এই বাগানটা করেছিলাম, কিন্তু এখানে থাকা হয়নি বিদায় দেখতে পাচ্ছেন আমার জায়গার পাশে যে আরেকজনে জায়গা করছে, সে হচ্ছে আমার জায়গার ভিতরে পিলার মাইরা মাইরা সে বেড়া দিছে। আচ্ছা যাই হোক, আমি আর কি ইদানিং প্ল্যান করতেছি হচ্ছে এইখানে আমি থাকবো, এই জন্য হচ্ছে নতুন করে হচ্ছে আমি বেড়া টেরা দিব, এই প্ল্যানিংয়ে আমি আছি। তো এই প্ল্যানিংয়ের সূত্রে হচ্ছে এখানে চারপাশে কিছু বেড়া টেরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কতটুকু সফল হতে পারবো আল্লাহ পাকি ভালো জানেন। আল্লাহ যদি হেল্প না করে তাহলে এখানে সফল হওয়া সম্ভব না, কারণ এখানে যে পরিবেশ দেখতে পারতেছি, কারণ এই জায়গাটা 30 বছর যাবৎ খোলামেলা পড়েছিল। এখানে যার যার খুশি মতো যেভাবে খুশি এভাবেই আসছে, ঢুকছে, বেরোইছে, মানে একটা সরকারি সম্পত্তির মতো আর কি ব্যবহার করছে, যে যার খুশি মতো গরু বান্ধা রাখছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার এই রাস্তাটা, এই রাস্তার মধ্যে হচ্ছে এখানে দেখেন ড্রেন করে রাখছে, ড্রেন করে এদিক দিয়ে পানি নামায় দিছে, অথচ এদিক দিয়ে হচ্ছে আমার মাটিও কিন্তু কাটতে কাটতে নিয়ে যাইতেছে। আর গাছের গুঁড়িগুলাও হচ্ছে, গাছের গুঁড়িতে যে মাটি ছিল এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দেখেন এই যে গরু বান্ধা রাখছে। এটা অবশ্য আমার জায়গা না, অন্য জায়গায়, কিন্তু আমার পুকুর পাড়ে ওই যে গরুর লেদা দেখতে পারতেছেন, এই যে এখানে পানি ধুইয়া ধুইয়া একদম পুকুরের পার ভাঙে গেছে, শেষ অবস্থা শেষ, এখন আর অবস্থাই নাই। এগুলা মেরামত করতে প্রচুর সময় ব্যয় হবে। আজকে হচ্ছে আমি পুরা জায়গাটা হচ্ছে মাপামাপি করলাম, মাপটা দেখলাম যে জাল দিয়ে বেড়া দিলে কত টাকা লাগতে পারে। এই যে দেখেন আমার পাশে যে জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে দেখেন এভাবে জাল দিয়ে বেড়া দিছে। এই ধরনের নীল নেট দিয়া আমি হচ্ছে পুরা জায়গাটা বেড়া দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে এভাবে যে সুতা দিয়ে বান্ধা দিছে, নীল নেট দিয়ে বেড়া দেয়া। আর এখানে পাশে দেখেন পেঁপের বাগান করছে, ভালোই হয়েছে। আমিও চিন্তা করতেছি এরকম একটা কিছু করব, পুরা জায়গাটা বেড়া দিব। এই জন্য পুরা জায়গাটা হচ্ছে আমি মেপে একদম কমপ্লিট করছি। আর যে এই সাইডটা, এটা হচ্ছে আমার রাস্তা। এই দেখেন গাছগুলা শিকড় একদম বাইসা পড়ছে। এদিক দিয়ে হচ্ছে বাড়িতে প্রবেশের রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে আমার বাড়িতে প্রবেশ করব। দুই সাইডে গাছগুলাই খুব সুন্দরভাবে একদম সোজা তীরের মতো ছিল, কিন্তু এখন আটকা বাইকা গেছে। এই যে দেখেন শিকড় যেভাবে বাসছে পুকুরের পাড়ে, এই যে একটা গাছ একবারে এদিকে হাইলা পড়ছে। এগুলা মাটি দেয়া ভরাট করতে হবে, এদিক দিয়ে হবে রাস্তা। রাস্তা হওয়ার পরে এই সামনে এইদিকে হবে আমার একটা সুন্দর ছনের ঘর হবে, এই জায়গায় এই ছনের ঘরটা তৈরি করব এই পুকুরের পাড়ে। এটা হচ্ছে আমার পুকুর, দেখতে পাচ্ছেন পুকুরের পশ্চিম পারে হচ্ছে খোলা মাঠ, সবুজ ধান ক্ষেত, এটা প্রাকৃতিক সুন্দর পরিবেশ।
আর এই সাইড দিয়ে হচ্ছে বেড়া দিছিলাম ওই দিন, বেড়া আছে মোটামুটি আছে। এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে বেড়া দিছিলাম এই কারণে, এই পুকুরের মাঝখান দিয়ে হচ্ছে ওই তারা রাস্তা বানায় ফেলছিল। এটা হচ্ছে আমার পুকুর, আর পুকুরের ভিতর দিয়ে হচ্ছে রাস্তা বানাইছিল। এদিক দিয়ে হচ্ছে অটো নিয়ে ওই বাড়িতে নিয়ে যাবো, কিন্তু ওই বাড়িতে ঢোকার রাস্তা ওই সাইড দিয়ে আছে। এই সাইডের যে ক্ষেত দেখতে পারতেছেন সবুজ ক্ষেত, এই সাইড দিয়ে একবারে ওই রাস্তা পর্যন্ত যে ক্ষেত আছে, ওই রাস্তা পর্যন্ত মেইন রোড পর্যন্ত যে ক্ষেত আছে, এই ক্ষেত তাদের ক্ষেত। এদিক দিয়েও রাস্তা করতে পারবে, কোনো সমস্যা নেই। আর এদিক দিয়ে হচ্ছে বেড়া দিছিলাম ওই দিন, আয়সা দেখি কারা যেন ভাঙ্গা ফালায় রাখছে বেড়াগুলা, দেখতে পাচ্ছেন। আমি আবার নতুন করে বেড়া দিয়ে গেছিলাম একদিন আগে, এখন পর্যন্ত দেখা যায় ঠিক আছে, কিন্তু তারপরে মানুষ ঢুকতেছে এই দিক দিয়ে সেদিক দিয়ে। এদিক দিয়ে হচ্ছে বেড়া দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুর কাটছে, এই পুকুরের কারণে হচ্ছে আমার এই ভিড়টা এখানে ভাঙ্গা পড়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে নিচে দিয়ে বেড়া দিতে হবে, বেড়া দেওয়া হচ্ছে এখানে মাটি কাটাইতে হবে। এই যে গাছের শিকড়ের নিচে কিন্তু কিছু নাই, এইভাবেই ঝুলিয়ে আছে গাছগুলা। ওই সাইড দিয়ে হচ্ছে একটা গাছ ওই দিন ভাঙ্গা পড়ে গেছিলো এইবার ঝুলিয়া থাকার কারণে। আসলে এখানে বেড়া দেওয়াটা টাফ হয়ে যাবে, যদিও বা আমি এখান থেকে 5-7 কিলোমিটার দূরে থাকি, এখানে যে পর্যন্ত ঘর না বান্ধি সে পর্যন্ত এখানে বেড়া দিয়ে রাখাটা খুব কঠিন হয়ে যাবে। কারণ ছোটো পোলাপান, বাচ্চা টাচ্চা, বুড়া মানুষ থেকে শুরু করে সবাই এখানে কারিগরি করে। এখন হচ্ছে এই সাইডটাতে আমি বেড়া দিছিলাম এদিকে যাতে মানুষ চলাচল না করতে পারে। এই যে দেখেন বাঁশের মুড়াগুলা, এগুলো হচ্ছে সব বাঁশঝাড় ছিল, এখানে নতুন বাঁশ হয়, আর এগুলো কি করে মানুষে লাত্তি মেরে মেরে ভাঙ্গা ফেলে, কারণ এই দিক দিয়ে হচ্ছে মানুষ চলাচল করে, হাতের কাছে পায়। এই যে দেখেন নতুন নতুন বাঁশের চারা, এগুলো হচ্ছে এই দিক দিয়ে মানুষ যাওয়ার পরে ভেঙে যায়। এইগুলো যদি বড় হইতো তাহলে আমার বাঁশঝাড়ে পুরা একদম ভরা থাকতো। এই যে দেখেন পোলাপান বেড়ার উপরে ওইটা বসে রয়েছে, আমি কষ্ট করে বেড়া দিই আর মানুষ এইভাবে এগুলো আনন্দের সাথে ভাঙে।
শয়তান বেটা পাগল হলো।
আমি কষ্ট করে বেড়া দিই আর মানুষে হচ্ছে এগুলো এইভাবে ভাঙে।
হ্যাঁ, বাংলায় তো লাগবে।
ভাঙ্গা লাগবে। হ্যাঁ, মানুষের ক্ষতি করলে কি ভালো?
না, আমরা বইছি করতেছি।
এটা বইলে ভাঙতো না, বেড়া ভাঙতো না। এই যে বইয়া বইয়া ইন্দা নিচা বানায় ভাঙ্গালছে বেড়া। এখন হচ্ছে বাঁশঝাড় থেকে আরেকটা বাঁশ কাটবো, বাঁশ কাটার পরে এই দিক দিয়ে আর একটু বেড়া টেরা দেওয়ার জন্য চেষ্টা করব। বাঁশ কাটি এই কোনারটার উপরে হচ্ছে চাপ বেশি, এই কোনাটাতে যত চাপ, এই চাপটা ফেরানোর জন্য বাঁশ কাটতে হবে। বাঁশ কাটটা এখানে দেখি হালকা বেড়া দেওয়ার জন্য চেষ্টা করি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।